আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজ দুর্গা soptomi, আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। এখন বাজে দুপুর 12টা। এখন বেরিয়ে পড়েছি স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। আজ যেহেতু soptomi, তাই বন্ধুদের সাথে ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান হয়েছে। চলুন এখন স্টেশনে পৌঁছাই, তারপরে স্টেশনে পৌঁছে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। চলুন উঠে পড়েছি আমরা ট্রেনে। এখান থেকে এখন আমরা যাব বরানগর। আজ যেহেতু রঘু ডাকাত দুদিন আগে রিলিজ হয়েছে, তাই সবার প্রথমে আমরা রঘু ডাকাত দেখব। তারপর রঘু ডাকাত দেখে আমরা যাব ঠাকুর দেখতে। আমরা বরানগরের আশেপাশে ঠাকুরগুলোই দেখব। চলুন আপনাদেরও অবশ্যই ঠাকুর দেখাবো। চলুন চলে এসেছি বরানগরে। এই ব্রিজটা থেকে নেমে আমরা এখন যাব টিকিট কাউন্টারের সামনে। এখান থেকে টিকিট কেটে আমরা দেখতে যাব মুভি। আমার দুটো বন্ধু আসবে, তাদের সাথে আপনাদের অবশ্যই পরিচয় করাবো। চলুন চলে এসেছি বরানগর মেট্রোর কাছে। এবার এখান থেকে আমরা মেট্রো ধরে যাব আমাদের সিনেমা হলের ডেস্টিনেশনের সামনে। চলুন, আমার বন্ধুগুলো এখন এসে পৌঁছায়নি, ওরা ফোন করেছিল, বললো আমাকে টিকিটটা কেটে নিতে, তাই এখন আমি যাচ্ছি টিকিট কাটতে। যেহেতু বরানগর স্টেশনে টিকিট কাউন্টারে প্রচুর ভিড় হয়, তাই আমরা ঠিক করেছি যারা আগে আসবে সে আগে টিকিটটা কেটে নেবে। তাই আমি যেহেতু আগে এসেছি, তাই চলুন এখন টিকিটটা কেটে নিই। আর বন্ধুরা যেহেতু আসতে দেরি আছে, তাই এখানে একটা আইসক্রিম নিলাম। চলুন চলে এসছে বন্ধুরা, এখন উঠেছি এসকেলেটারে। চলে এসছে আমাদের মেট্রো। চলুন এই মেট্রো ধরেই আজকে আমরা যাব আজকের ডেস্টিনেশানে, অর্থাৎ সিনেমা দেখতে। তো চলুন, আমাদের শো টাইম 3:30 থেকে, এখন কিন্তু 2:30 বেজে গেছে। চলুন তাড়াতাড়ি পৌঁছানো যাক। চলে এসেছি আজকে আমাদের ডেস্টিনেশান হাতিবাগানে। আমরা হাতিবাগানের স্টার থিয়েটারেই আজকে আমরা রঘু ডাকাতটা দেখব। আর আজকে চারপাশের পরিবেশটা কিন্তু ভীষণ সুন্দর, কারণ আজ soptomi. আকাশ একদম নীল, ভেজা তুলোর মতো মেঘ কিন্তু ভাসছে। আর আজকে কিন্তু আছে প্রচুর ভিড়। চলুন, যেহেতু সামনেই কয়েকটা বড় বড় প্যান্ডেল আছে, তাই কিন্তু এখানে প্রতি বছরই এরকম ভিড় হয়। তো চলুন ভিড়কে উপেক্ষা করে আমরা এগিয়ে যাই।
আমাদের তুলেছিস ভাই?
সব তুলে নেবো, চল না, সবে শুরু হয়েছে। চলুন চলে এসেছি স্টার থিয়েটারের ভেতরে। এখনও আমাদের দুজনের মধ্যে একজন কিন্তু এসে পৌঁছায়নি, তো সে তাকে বলে দিয়েছি সে ডাইরেক্ট ভেতরে চলে আসবে। আমরা এখন দুজনে যাচ্ছি ভেতরে, কারণ আমাদের মুভি শুরু হয়ে গিয়ে অলরেডি 2 মিনিট হয়ে গেছে, তাই আমরা না দাঁড়িয়ে চলে এসেছি ভেতরে। হয়ে গেছে আমাদের মুভি দেখা। আর আমরা এখানে মুভি দেখতে দেখতে নিয়েছিলাম পপকর্ন আর কোকোকোলা। আর আমরা এখন মুভি দেখে চলে এসেছি ঠাকুর দেখতে। এই লাইটিংগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আমরা এখন ঠাকুর দেখতে এসেছি হাতিবাগান ও তার আশেপাশে, অর্থাৎ শোভাবাজার, কুমোরটুলির ঠাকুরগুলো দেখার জন্য। জানি না রাত হয়ে গেছে এখন 7টা, কটা ঠাকুর দেখতে পারবো। চলুন যে কটায় ঠাকুর দেখবো আপনাদের অবশ্যই তুলে দেখাবো। এই প্যান্ডেলটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, পুরোটা ছিল কিন্তু সুতোর কাজ করা, আর তার মাতৃ প্রতিমাও ছিল ভীষণ সুন্দর। চলুন আপনাদের ভেতরে গিয়ে মাতৃ প্রতিমা দর্শন করাই।
বর্ণের কখনো ইতিহাস কিছু টান, আবার নতুন করে কিছু ভাবতে অবশ্যই বাধ্য করবে।
চলে এসেছি হাতিবাগানের আরেকটি পূজা মণ্ডপে। এই মণ্ডপের এই বছরের থিম ছিল উত্তম কুমার। এখানে তুলে ধরা হয়েছে উত্তম কুমারের জীবনকালের বিভিন্ন ছবি। প্যান্ডেলটি ছিল ভীষণ সুন্দর এবং এই মাতৃ প্রতিমাটাও ছিল ভীষণ সুন্দর। চলুন এর ভেতরে যাওয়া যাক। আমরা এখন চলে এসেছি আরেকটি বিখ্যাত পুজো প্যান্ডেল আহিরিটোলা সার্বজনীন। আহিরিটোলা সার্বজনীনের এবছরের প্যান্ডেলের থিম ছিল প্রবাহ। চলুন এখন আপনাদের দেখাই এবছরের প্যান্ডেলটি এবং প্রতিমাটি কেমন হয়েছিল।
বেরিয়ে পড়েছি আড়িগড় সার্বজনীনের প্যান্ডেল দেখে, এখন যাচ্ছি অন্য একটি প্যান্ডেলের উদ্দেশ্যে। এই প্যান্ডেলের সামনে লাইটিংটাও কিন্তু ভীষণ সুন্দর। চলুন আপনাদের দেখাই এবারে আমরা কোন মণ্ডপে ঢুকছি। এবার আমরা চলে এসেছি কুমোরটুলি পার্কে।
পড়ে যাচ্ছে। ভালো করে তোল, কুমোরটুলি পার্ক থেকে পাঠিয়ে দিস তো।
হ্যাঁ ভাই, আমি ফোন বার করতে পারি।
ফোন গেছে, চার্জ অফ, সুইচ অফ।
এ জীবন যদি জেগে ওঠে সত্যিকারের বিশ্বাস, যদি প্রজ্বলিত হয় আত্মচেতনার ইয়া দেবী সর্বভূতেষু
বেরিয়ে পড়েছি আমরা কুমোরটুলি পার্কের বাইরে। বাইরে কিন্তু বসেছিল ভীষণ সুন্দর মেলা, আর সব থেকে বেশি ভালো লাগছিল ওই নাগরদোলনাটি। চলে এসেছি আমরা আরেকটি বিখ্যাত পূজা মণ্ডপ, কম বেশি সবাই চেনেন, জগৎ মুখার্জি পার্ক। জগৎ মুখার্জি পার্কের এবছরের থিম ছিল এআই আশীর্বাদ না অভিশাপ। চলুন এবছর পুজো প্যান্ডেলটি কেমন করেছিল আপনাদের একটু ঘুরে দেখাই।
বেরিয়ে এসেছি আমরা প্যান্ডেল দেখে। এত ভিড় ঠেলে আমরা এগিয়ে এসেছিলাম এবং ভেতরে প্যান্ডেল এবং ঠাকুর দেখতে পেরেছি। চলুন আজকের মতন ঠাকুর দেখা এখানেই শেষ হয়েছে। এখন ফিরছি বাড়ি, বসে আছি মেট্রোতে। এখন তাহলে আসি, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিও।